আমরা মেয়েরা চাইলে এক ঘন্টার কাজ সারাদিনও করতে পারি, আবার সারাদিনের কাজ এক ঘন্টাও শেষ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম একটা প্রতিভা দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকাল দুপুরবেলা দেখতেছেন আমি এখানে কাপড় একটা মানে খাতা ভিজাইছি, কারণ একটু একটু করে সব কিছু গোছাইতেছি, আর বেশি দিন তো সময় নাই, এগুলা ধোয়া ফালা করা লাগবে এর জন্য। আর এখানে আমি র্যাক দুটা আমার এইখানে কাপড় চোপড় রাখি হালকাভাবে, তো ওগুলা তো ধোয়া লাগবে। এটা দুই দিন বেশি দিন হয় নাই, এখন এগুলা আবার নিয়ে যাব, এর জন্য এগুলা আবার আমি খুলে নিছি যে ধুবো। আর এখানে আমি তরকারি রাখি, মানে আদা রসুন পেঁয়াজ এগুলা রাখি, তো এটাও নিছি। এটাতে একটু ময়লা হয়েছে কারণ এটা ধোয়া হয় নাই, তো এগুলা ধুবো। আর বিকেলবেলা আপনারা তো সবাই জানেন আমি বিকালে রান্না করি, এর জন্য এখানে অনেকগুলো থালাবাটি, থালাবাটিগুলো এখানে ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি ওই দিন যে শাপলা আনছিলাম, শাপলাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। শাপলাগুলো আমি আজকে ভাজি করব অন্যরকমভাবে, তো এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে এগুলা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এখানে আমি চুলাতে কড়াই বসাই দিছি, একটু পানি দিয়ে, পানিগুলো বলক হয়ে গেছে। এখন আমি শাপলাগুলো দিয়ে দিছি। আর শাপলাগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব, কারণ ঢাকনা না দিলে এগুলা সিদ্ধ হবে না, এগুলা মানে কষকষ করবে, খেতেও ভালো লাগবে না, কারণ ভাজি করতে। তো এগুলা আমি ভালো করে সিদ্ধ করে নিতেছি। এখানে আমি আদা রসুন এবং পেঁয়াজ কেটে নিছি। রসুনগুলো ছোট ছোট এর জন্য আর কাটি না, এগুলা গোটা গোটাই রেখেছি। আমি এগুলা শাপলার সাথে দেব। তো শাপলাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেন পানিগুলো জোরে নিচ্ছি। জোরে নেওয়ার জন্য অনেকক্ষণ বসাই রাখছি। এখানে বসাই রেখে এখন কড়াই বসাই দিছি। আর কড়াইতে আমি এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি শাপলাগুলো ভেজে নিব। আমার কাছে অনেক মজা লাগছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের বাইয়া নাই, আপনাদের বাইয়া আবার শাপলা এগুলো খায় না। আসলে সব সময় সব তরকারি তো আর ভালো লাগে না, এর জন্য কিছু কিছু সময় অন্য কিছু তরকারি নতুন নতুন যাই যেগুলা বের হয়, এগুলো আমি ভাবতেছি যে না খেলেও এগুলো আমি ট্রাই করে দেখবো এখন থেকে। আর ট্রাই করে দেখলে খেতেও ভালো লাগবে, এক সময় খেতে ভালো লাগবে, কারণ না খেতে খেতে ওগুলোর প্রতি কোনো মন মানসিকতা থাকে না, মজা লাগে না, ভাবি ভাবতে ভাবতে মানে আর খাওয়াই হয় না। যাই হোক, এগুলাকে আমি ভালো করে ভেজে নিতেছি। দেখেন ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি কোনো পানি অ্যাড করব না। তো হলুদের গুঁড়াগুলো আগে দিয়ে একটু ভেজে নিলে হলুদের যে গন্ধটা, ওই গন্ধটা চলে যাবে, থাকবে না, তখন খেতেও ভালো লাগবে। না হলে মানে এগুলা গন্ধ করবে পেঁয়াজের। যাই হোক, এ হলুদের তো এখানে আমার ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে এখন আমি শাপলাগুলো দিয়ে দিচ্ছি। আর শাপলাগুলো দেওয়ার পর আমি এগুলাকে ভালো করে ভেজে নেব। চুলা একদম মিডিয়ামও রাখবো না, একদম মানে লো রাখবো না, একদম আবার হাইও রাখবো না, মিডিয়ামভাবে রেখে এগুলা ভেজে নিব, কারণ এখান থেকেও আরও পানি বের হবে। চুলাতে দেওয়ার পরে এগুলা বের হবে। আর যদি চুলাটা একদম জোরে দেওয়া হয় তাহলে পানি বের হবে না, কিন্তু এগুলা লেগে যাবে চুলাতে। যাই হোক, আমার দেখেন ভাজা হয়ে গেছে, শাপলাগুলো একদম গোটা গোটা আছে। আর যেগুলো আপনারা দেখতেছেন জল জল করতেছে ওগুলা হলো তেল, মানে তেলগুলো এখানে দেখা যাইতেছে, এখানে পানি নেই। এখন দেখেন আমার ভাজা হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে নিব। আর চুলাটা বন্ধ করার পরে দেখেন আমার এগুলো, এখানে আমি একটা তেলাপিয়া মাছ কেটে নিয়েছি। তেলাপিয়া মাছ অনেক দিন হয়েছে এভাবে মরিচ খোলা দেওয়া হয় নাই। আমাদের নোয়াখালীর ভাষায় আমি আমরা আসলে মরিচ খোলা বলি, আর ঢাকা শহরে বলে যে এগুলা মাছ বোনা করছি। তো আমাদের দেশে আমাদের নোয়াখালীতে আমরা মরিচ খোলা বলি। আর এগুলা নোয়াখালীতে গিয়ে যদি বলি যে মাছ বোনা করছি, সবাই হাসে, মরিচ খোলা দিয়ে বলে কি মাছ বোনা করছে। যাই হোক, এগুলা নিয়ে এগুলা নিয়ে একটু আমাদের নোয়াখালীতে মানে আমাদের নোয়াখালীর বাসা অন্যরকম হয়, আর এদিকের বাসা মানে অনেক কিছুই এগুলোর সাথে মিলে না। যাই হোক, এখানে পেঁয়াজ এবং রসুন দিয়ে ভালো করে আমি ভেজে নিতেছি। এখানে ভেজে নিতেছি। তো ভেজে নেওয়ার পর এখানে আমি জল দিয়ে দিছি। জল দিয়ে এখন আমি হলুদের গুঁড়া, এখন মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি আসলে মরিচ খেতে পারি না, আপনাদের ভাইয়ার সাথে আমার বিয়ে হওয়ার পরে আমি এখন যাই একটু খেতে পারি। আমার বিয়ের আগে আমি তরকারি খেতাম না, তরকারিগুলো আমাকে ধুইয়ে দিতে, আলু ধুয়ে দিত আমার বাবা, আমার মনে আছে সব সময় আমাকে ধুই দিত। ধোয়ার পরও আমার কাছে অনেক জাল লাগতো, মানে চোখের পানি যাইতো, শুধু যাইতো, আমি কান্না করতাম কেমন, মানে চোখের পানি যাইতো। আমি মরিচ খাইতে পারি না, আমার আব্বাও খাইতে পারে না, আমিও খাইতে পারি না। তো আসলে ছোটোবেলা থেকে না খেতে খেতে মরিচ খাইতে পারে না। পরে আমার শ্বশুর বাড়িতে আসার পরে ওরা তরকারিতে একটু মরিচ বেশি দিত, তো খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন আর সমস্যা হয় না। কিন্তু মরিচ খোলা খাইতে পারি না। তো এগুলা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখেন একদম মরিচগুলো উপরে মানে কি বলি তেলগুলো একদম উপরে উঠে গেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পরে এখন এগুলাকে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে হ্যাঁ ডেকে দিব। আসলে দেখেন একটা কথা, আমরা মেয়েরা চাইলে মানে সারা দিনের কাজ সারা দিনের কাজ আমরা এক ঘন্টাও করতে পারি, আবার আমরা যদি চাই এক ঘন্টার কাজ সারাদিন লাগাতে পারি। সেটা আমাদের উপরে ডিপেন্ড করে আমরা কিভাবে কাজটা করব। আজকে সারা দিনের কাজ আমি বিকালে থেকে মানে এক ঘন্টার ভিতরে আমার কাজগুলো হয়ে গেছে। আমি খাতা ধুইছি, তারপরে আমি খাতাগুলো ধুইছি, আবার দুইটা র্যাক ধুইছি, থালা বাড়ি অনেকগুলো ধুইছি, তারপরে ঘর ঝাড়ু দিছি, ঘর মোছা দিছি, দুই পদে তরকারি কুটলাম, রান্না করলাম, ভাত রান্না করলাম। আবার এর পাশাপাশি আমার বাচ্চা কান্না করতেছে, ওকেও সামলালাম। অনেকেই বলে যে ছেলেরা যেগুলো পারে মেয়েরা পারে না। আসলে দেখেন, মেয়েরা যেগুলো পারে আবার সেগুলো ছেলেরাও এগুলো পারবে না। আমরা সারাদিন যে কাজগুলো করি, এই কাজগুলো ছেলেরা করতে গেলে ওরা হাঁফাই পড়বে। তো যার জন্য আল্লাহ তাআলা যেগুলা সৃষ্টি করছে তার জন্য সেগুলাই সেরা। এখন আমি যে কাজগুলো করি সেগুলো আমার মানে পুরুষেরা বলবে এটা তো এক ঘন্টার ভিতরেই আমি করে ফেলবো। আবার ওরা যেগুলো করে সেগুলো আমরা বলি সারাদিনে একটা কাজই তো করে। কিন্তু ওদের যে কষ্ট হয় সেটা আমরা বুঝি না। আর আমাদের যে সারাদিন আমরা যে কাজগুলো করি আমাদের অনেক ক্যালোরি লস হয়, তো ওরা আসলে এগুলো বোঝে না। যাই হোক, যার কষ্ট সেই বুঝে, অন্য কেউ বুঝবে না, অন্য কেউ এগুলা মাথায় নিবে না। তো দেখেন আমি এগুলা ধুয়ে এখন এভাবে রেখে দিছি পানি ঝরার জন্য। কালকে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে এগুলা নিয়ে আমি বস্তাতে সুন্দর করে ঢুকিয়ে নিব। আর কালকে র্যাকটা ধুবো, ভাতের র্যাক, ভাতের র্যাকের ভিতরে অনেকগুলো জিনিসপত্র আছে, ওগুলো ধোবো। থালা বাটি আমার অনেক কম, কারণ আমি মানে অনেক কিছু কিনি নাই। যাই হোক।